আচ্ছা নিকোল, তুই যেন আমাকে কি বলেছিলি? Oh, I think you like that comment. Bengali culture is very rich, you know that. তারা ভীষণ একে অপরকে আটকাইয়া থাকে। কই গো, কি গো, তোমার হলো? সেই সকাল থেকে আট বালতি জল ভরে চলেছে, এখনো হলো না। জীবনটা আমার ঝালাপালা করে দিল।
হ্যাঁ, হয়ে গেছে, যাচ্ছি।
এ তো আমাদের সংসারে নিত্যদিনের ব্যাপার। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি Guan chiken shakuti। প্রথমে অল্প সাদা তেল গরম করে শুকনো কাশ্মীরি লঙ্কা, না থাকলে শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে, মৌরি, পোস্ত, রসুন, আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও কুড়ানো নারকেল একসাথে হালকা ভেজে নিতে হবে। এটিকে ঠান্ডা করে সামান্য জল মিশিয়ে একটি পেস্ট বানাতে হবে। এবার প্যানে সাদা তেল গরম করে পেঁয়াজ বাটা ছেড়ে কষাতে হবে। কিছু সময় পর হলুদ দিয়ে ভালো করে কষাতে হবে। তেল ছাড়লে ওই পেস্টটি মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিকেনের পিসগুলো ছেড়ে ভালো মতো কষাতে হবে যতক্ষণ না চিকেন সেদ্ধ হয়। চিকেন সেদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে সামান্য জায়ফল গুঁড়ো ছড়িয়ে ঢেকে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে স্লাইস নারকেল চিকেনের ওপর ছড়িয়ে পরিবেশন করুন। দেখুন দুর্দান্ত রেসিপি। চিকেনটা একটু অন্যরকম স্বাদেরও হবে আর সকলের মন জয়ও করবে।